দুটোই এই ঘটনাটি ঘটে। বিভিন্ন সংবাদ মাধ্যমের খবর, নাগেশ্বর ঘাটের বাইশ নম্বর সেক্টরের কাছে এই আগুন লাগে। তবে এই আগুন মহাকুম্ভের মেলাস্থলের ঠিক ভিতরে লাগেনি, বরং যেখানে এই আগুন লেগেছে তাকে মূল মেলার বাইরের অংশ বা মেলার প্রান্তর বলা যেতে পারে। স্থানীয় পুলিশ আধিকারিকদের দাবি, বেসরকারি সংস্থার পক্ষ থেকে যে তাঁবুগুলি এখানে খাটানো হয়েছিল সেখানেই এই আগুন লাগে। তবে এদিনের এই ঘটনায় কারও হতাহত হওয়ার কোনো খবর পাওয়া যায়নি। Chief fire officer Pramod Kumar Sharma জানিয়েছেন, তাদের কাছে এদিন দুপুরে খবর আসে বাইশ নম্বর সেক্টরে আগুন লেগেছে। দমকলের কর্মী ও আধিকারিকরা ঘটনাস্থলে এসে দেখেন প্রায় বারো থেকে পনেরোটি তাঁবুতে আগুন লেগেছে। সেগুলি দাউ দাউ করে জ্বলছে।
Next Gen Broadband Service present New Year Dhamaka.
Recharge for five months at a time.
And get one month recharge absolutely free.
ফের আগুন মহাকুম্ভে, বারোটিরও বেশি তাঁবু পুড়ে ছাই। জানা যায়, আজ আনুমানিক দুপুর দুটোই এই ঘটনাটি ঘটে। বিভিন্ন সংবাদ মাধ্যমের খবর, নাগেশ্বর ঘাটের বাইশ নম্বর সেক্টরের কাছে এই আগুন লাগে। তবে এই আগুন মহাকুম্ভের মেলাস্থলের ঠিক ভিতরে লাগেনি, বরং যেখানে এই আগুন লেগেছে তাকে মূল মেলার বাইরের অংশ বা মেলার প্রান্তর বলা যেতে পারে। স্থানীয় পুলিশ আধিকারিকদের দাবি, বেসরকারি সংস্থার পক্ষ থেকে যে তাঁবুগুলি এখানে খাটানো হয়েছিল সেখানেই এই আগুন লাগে। তবে এদিনের এই ঘটনায় কারও হতাহত হওয়ার কোনো খবর পাওয়া যায়নি। Chief fire officer Pramod Kumar Sharma জানিয়েছেন, তাদের কাছে এদিন দুপুরে খবর আসে বাইশ নম্বর সেক্টরে আগুন লেগেছে। দমকলের কর্মী ও আধিকারিকরা ঘটনাস্থলে এসে দেখেন প্রায় বারো থেকে পনেরোটি তাঁবুতে আগুন লেগেছে। সেগুলি দাউ দাউ করে জ্বলছে।
Next Gen Broadband Service.
খুব কম খরচে প্রচুর দর্শকের হাতে হাতে বিজ্ঞাপন পৌঁছানোর জন্য সঠিক জায়গা খুঁজছেন? তবে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।